কি গো?
হ্যাঁ,
আরে বাবা কখন বেরিয়েছে বাবা?
তোমার বাবা সেই তুমি ঘুমিয়ে রয়েছো, সকালবেলা দেখি আমি সকালবেলা উঠোন ঝাড় দিচ্ছি, তখন দেখলাম তোমার বাবা বেরিয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, ও বা এত সকালে কোথায় যাচ্ছেন? বলে আমার একটু দরকার আছে, আমি যাচ্ছি, বলে তো চলে গেল।
আরে তিনটে সাড়ে তিনটে বাজে, উনি কি খাওয়া দাওয়া করে বেরিয়েছে নাকি?
কি করে ওই ভোরবেলা আমি কোথা দিয়ে খাবার দেবো, একটু চা পর্যন্ত করতে পারলাম না, তো তো সব বেরিয়ে গেল। এখন তিনটে সাড়ে তিনটে বাজে, এখনো পর্যন্ত তোমার বাবা বাড়ি আসেনি, কোনো তো খোঁজ খবরও তো পাই পেলাম না।
বাবার কিছু রাস্তাঘাটে কোনো বিপদ? কি গো?
কি হয়েছে গো?
আরে রাত হয়ে গেল, বাবা এখনো আসলো না, কি ব্যাপার কি ও বাবা?
হ্যাঁ গো, রাত তো ভালোই হচ্ছে, এখন তো আসে, সেই ভোরবেলা বেরিয়েছে। তুমি তো কোনো আর সারাদিনে আর কোনো খেয়ে দিয়ে দুপুরে ঘুমিয়ে পড়লে, আমি আর কিছু বললামও না।
দেখো তো কে এসছে।
যত দেখো তুমি দেখো দেখো বাবা আসলো নাকি।
হ্যাঁ বাবু,
বাবা তুমি কোথায় গেছিলে?
বাবু আমি একটু গেছিলাম ওদিকে। আসো আসো আসো
আর এরা কারা?
বাবু, পরে বলছি, আয় বসে, আয় বসে,
উমা, কারা এ?
দেখো
সব বলছি। বসো বসো বসো।
সব বলছি মানে? বসে বললেন যে বলুন কে, কাকে নিয়ে এলেন?
আরে বৌমা, বাবু শোনো, আমি একটু বিয়ে গেছি, তোর মা এটা।
কি বলে তোমার বাবা? হ্যাঁ, তিন কাল গিয়ে এক কাল ঠেকেছে, এক পা তো স্বর্গে দিয়ে দিয়েছেন, তারপর ওর বয়স কত দেখেন না, আমার থেকেও ছোট হবে। ছি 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 বাবা, আপনি এটা কি করলেন? আর তোমারও বলি, ও মনে হয় তোমার বাবা বলেনি মেয়েটাকে যে ওর ছেলে বৌমা আছে এত বড় বড়, বলেনি না তোমাকে? বলেনি?
না না, আমাকে সবকিছুই বলেছে যে ছেলে বৌমা সবকিছু আছে, আমাকে সব জানিয়ে শুনেই বিয়ে করেছে, আমি সবই জানি।
ছি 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 ছি
বাবা তোমার কি বয়স হয়ে গেছে, তোমার কি এখনো এইগুলো যায়নি এখনো? তোমার তিন কালের ভিতরে এক দু কাল চলেই গেল, আর এক কাল আছে।
ছি।
এ বাবা, আমার কি, আমার এখন যা বয়স মনে হচ্ছে, নিজের মনে হয় সাতাশ বছর বয়স, জানিস তুই?
তোমার বাবার নাকি সাতাশ আঠাশ বছর বয়স, না হিসেবে পারলাম না। তাহলে তোমার বয়স কত? তোমার থেকে তাহলে ছোট তোমার বাবা।
ছি ছি বাবা,
সত্যি বাবা আপনাকে মনে হচ্ছে কি সষ্টাঙ্গে প্রণাম করি। ছি। আর এইটা আবার কে তোমার? কি এটা কে? এটা কে, ননদ নাকি?
বাবা এটা কি শাড়ি নাকি?
না বাবা, এটা আমার মেয়ে, তোর বোন এটা।
আমার বোন।
হ্যাঁ
মনে হচ্ছে কি মাটি ফাঁক হয়ে যাক, ভগবান আমাকে মাটির তলে ঢুকিয়ে নাও। ছি ছি ছি, আপনি আর মানে আমাদের মাথাটা পুরো মাটিতে মিশিয়ে দিলেন। কি বলবো বাবা আপনাকে, আমার আর বলার কিছু নেই, মানে একদম রাস্তাঘাটে আমরা বেরোতেই পারবো না। ছি ছি ছি।
চল চল ঘরে চলে, ও ঘরে আছে।
দাঁড়াও বাবা, আগে ঘরে যাবো, তোমার সাথে একটা সত্য আছে।
কি হয়েছে বাবা?
তোমার সাথে আমার সত্য বলতে তুমি দেখো, কোনো ছেলে মেয়ে তুমি নিতে পারো না, আমার ভাই বোন যদি না হয় তবেই তুমি সত্য ঘরে যাবে, নাহলে কিন্তু তুমি যেতে পারবে না ঘরে।
ঠিক আছে বাবু, ঠিক আছে, এখন আমি ঘরে যাই।
চলো।
তা তোমার সাথে বাবা সত্য কিন্তু ওইটাই রইলো বাবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আর কিন্তু আর দ্বিতীয় কোনো বাচ্চা কাচ্চা নিতে পারবেন না।
আচ্ছা বৌমা, হুম, ঠিক আছে চলো।
যতই তোমার বাবা বলুক না কেন যে আর বাচ্চা কাচ্চা নেবো না, মানে তোমার বাবার কুটকুটুনি বাইক কম না, বুঝেছো? তুমি কি বলছো ওই যে গেল না ফুলসজ্জার ঘরে, মানে তোমার বাপ, তুমি বাপ হওয়ার আগে তোমার বাবা বাপ হয়ে বসে থাকবে। দেখে নিও আমার কথা, মিলিয়ে নিও তুমি।
বয়স হয়ে গেছে, বাতাসে। কি গো?
কি হয়েছে গো?
আরে বাচ্চা মেয়েটা এখানে শুয়েছে কেন?
এই নিঘাত তোমার বাবার কেস, তোমার বাবা এখানে পাঠিয়ে দিয়েছে। তোমার বাবার বুড়ো বয়সে কুরকুরানি উঠেছে না, নিশ্চয়ই তোমার বাবা এখানে পাঠিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো?
তুমি ডাকো ডাকো, তো তোলো তোলো, এই ঘরে পাঠাও, যাও যাও ডাকো।
এই এই মেয়ে, এই ওঠ, এই যা।
এই
বাবা আমাকে দাদার কাছেই শুতে বলেছে, আমি এখানে দাদার কাছেই শোবো।
এই তোরা, এই তোর আমি কিসে দাদা, যা ঘরে যা, তোর আমার কিসে দাদা?
আমার মা তোমার বাবাকে বিয়ে করেছে, তাই তো তুমি আমার দাদা হও, আর এটা আমার বৌদি।
বাবা ভালোই তো বেশ পাকা মাইয়ে একেবারে।
দেখে দেখেছো ট্রেনিং তো একদম।
চলো তোমার বাবার কাছে যাবো, চলো তো, চলো। বাবাকে
বাবা বাবা,
হ্যাঁ বাবু,
আরে দরজাটা খোলো।
বেরিয়ে আসেন, এদিক বেরিয়ে আসেন।
আর কি হয়েছে বাবু, কি হয়েছে?
আপনি আপনার এই মেয়েকে আমাদের ঘরে কেন পাঠিয়েছেন বলেন?
আচ্ছা বাবু, আমি তো আমি তোকে বলছি একটা কথা, তোর ফুলসজ্জা আজ আমি কি এরকম ডিস্টার্ব করেছি একবারও? আজকে আমার ফুলসজ্জা রাত, একটা দিন তো মেয়ে আমার এই মেয়েটা থাকবে একটা দিন, কি হয়েছে রাতে?
ফুলশয্যার রাত।
কি গো?
হুম,
ঠিকই তো, আমাদের ফুলশয্যা তো কোনো ডিস্টার্ব করেনি কেউ। ঠিক আছে, আজকে বাবা আমাদের কাছে এসো।
আরে শুনছো কি গো, ভিতরে আসো, আজকে তোমাদের ফুল সজ্জা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে সময় নষ্ট করো না।
আরে আসছি আমি আসছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
যান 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 যান
যান যান, ঠিক আছে চল।
বাবু যা, আজকে থাক, কালকে আমি কালকে
যান যান যান, আপনার কচি বউ ডাকছে ফুলশয্যা করতে। বলিহারি বাবা, তোমার বাবার এত চুকচুকারি ভাই যে এই বুড়ো বয়সে আবার ফুলশয্যা করতে হবে, একে নিয়ে শুতে পারে না।
ঠিক আছে,
তো ওনার বয়স আর আমাদের বয়স ছিল? আমাদের বিয়ে হয়েছে তখন আমাদের অল্প বয়স, আর উনি বুড়ো বয়সে এখন একটা বউ নিয়ে আইছে, ওনার এখন ফুলশয্যা করতে এখন এই মেয়েটারে আমার ঘরে রাখতে হবে।
ওরা বুড়া বয়সে এই জেগেছে, চলো।
ছি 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 ছি।
আমার রসিয়া খাটে কি গো শুনছো?
বলো শোনা।
বলছি কি, তুমি তুমি তো বললা যে সকাল রাতে শরীরটা একটু খারাপ লাগছিল, শরীরটা দুর্বল লাগছে।
হ্যাঁ।
আর শোনো না, তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো, এটা একটা বড় একটা কাতলা মাছ নিয়ে এসেছি।
বাবা, এত বড় কাতলা মাছ নিয়ে এসো, মাছটা আমি কি করে কাটবো? নতুন বিয়ে হয়েছে, এখন তো বিয়ের গন্ধই কাটিনি গায়েতে। তাহলে এক কাজ করি গো, মাছটা না বৌমারে দিয়ে দিই কাটতে, ঠিক আছে?
সেটা সেটা তোমার ব্যাপার, তোমার বউ বউ শাশুড়ি ব্যাপার। শোনো আমি যাচ্ছি, হ্যাঁ? আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, এই মাছটা বৌমা।
ও বৌমা,
এই তুমি আমার একদম বৌমা বলে ডাকবা না, একদম বৌমা বলে ডাকবা না,
কেন ডাকবো না? হ্যাঁ, আমি তোমার শ্বশুরের বউ, তাহলে আমি তোমার শাশুড়ি মা, আর তুমি আমার ছেলের বউ, তুমি তাহলে আমার কি হলো বৌমা।
না একদম তো তোমার মুখে বৌমা ডাক সমান হয় না একদম। কি করতে ডাকছো? কি কি কিসের জন্য ডাকছো?
ও তাও কি আমার বয়সটা তো কম, ওই জন্য তোমার আমার শাশুড়ি বলতে লজ্জা লাগছে, কিন্তু কিছু তো করার নাই, সম্পর্কে তো তোমার আমি বড়, তার জন্য আমার কিন্তু শাশুড়ি মাই ডাকতে হবে।
আমি তোমাকে শাশুড়ি মা? খবরদার, ওই ওইয়া তুমি স্বপ্নেও ভাববো না, ঠিক আছে?
পেয়েছো? এতে একটা কাতলা মাছ আছে, কাতলা মাছটা কাটতে ফেলো।
কেন তোমার হাত দুইটা কি ব্যাংকে রেখে আইছো নাকি? হ্যাঁ
আরে সবে বিয়ে হয়েছে না, বিয়ের একটু নতুন নতুন গন্ধ আছে না গায়ে, তার জন্য মাছটা তোমারে কাটতে বললাম না। ও বৌমা, মাছটা কেটে
কেন আমি আমি কাটুম কেন? আমি রানবো কেন আর কাটবো বা কেন? তুমি কাটতে পারো না, রানতে পারো না?
শাশুড়ি শাশুড়ি মা যেটা বলে সেটা বৌমারা কিন্তু পালন করে, এটা কিন্তু তোমারই পালন করতে হবে। আমি কিন্তু শাশুড়ি মা, এই আমার কিন্তু শেষ কথা বলে গেলাম। ঠিক আছে বৌমা, মাছটার কাইটটা ভালো করে রান্না করো, শাশুড়ির কথা কিন্তু শুনতে হয়।
কি গো শুনছো?
আরে কি হলো তোমার?
শোনো, আমি আমি তোমার বাড়ি থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাব, বুঝেছো?
আরে কি কি হয়েছে বলবা তো, আগেই ছিলাম।
কি আর হবে, কি আর, তোমার বাবা এত বড় একটা মাছ তোমার ওই নতুন মার জন্য নিয়ে আইছে। এইবার ওই মাছটা নিয়ে সে আমার এসে কয় কি যে আমার এখনো বিয়ার গন্ধ যায় নাই, আমি এখন মাছ কাটবো, রান্না করব, এই নাও বৌমা তুমি মাছটা, এত বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে তোমার বাবা, মাছটা আমার কাইটটা রান্না করতে কই দিয়ে গেছে। তুই বুঝতে পারতেছ?
তাহলে নতুন বউ কি কাটতে পারেনি? ওর হাতে কি লুলা পড়েছে নাকি ওর?
সেইটাই তো আমি বলতে চাচ্ছি। তুমি চলো তোমার বাবার ধারে জিজ্ঞেস করবা, তোমার বাবা ওই ঘরের মধ্যে ঢুকা বইয়া রয়েছে। আর
বাবা তো এগুলো ঠিক করছে না, তুমি চলো তো দেখি।
আর যাবা কি? ছি ছি ছি, এখন রা সকালবেলায় তোমার বাবা ওই বউটারে নিয়ে ঘরে খিল দিয়ে বইয়া রয়েছে। ছি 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 ছি, তুমি বলছো না তোমার বাবা যেন আর বাচ্চা কাচ্চা না নেয়? আমার তো মনে হয় এই তাড়াতাড়ি তোমার বাবা আবার ওই নতুন মার বাচ্চা কাচ্চা হওয়াই দেবে, দেখো এনে।
বাবা কি ঠিক করছে না এগুলো, তুমি চলো তো, চলো চলো।
চলো চলো।
না কি গো, না যেও না, না আর বলো না, বাবার যত সম্পত্তি আছে না, যদি নতুন বউটার নামে লিখে দেয় তখন তো আমরা বিপদে পড়ে যাবো।
কি কেন? হুম,
আর ওই ওই বউটা বিয়ে করেছে কেন? বাবার বুড়ো বয়সে বিয়ে করেছে কেন জানো? ওই মেয়েটা তো অল্প বয়সে, বউটা একদম অল্প বয়স, তোমার থেকেও ছোট।
আমার থেকেও তো ছোট, তুই ওই বুড়ো বেটার লগে বিয়ে বইছে।
আমার মনে হচ্ছে জানো তো, বাবার সম্পত্তি নেবে ও বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই গ্রামে তো তোমার বাবা বেশি ধনী লোক, এত সম্পত্তি আছে, ওইয়া দেখা ওই বউটা ওই ঘাড়ে চাপছে, এমনি এমনি না। তার মানে কি বলতো, আমাদের এই সমস্ত করে চাপ দিয়ে মানে আমাদের তাড়িয়ে দিতে চাইছে, আর সব কিছু ওই বউটা ভোগ করবে, বুঝেছো?
ঠিক আছে, তুমি মাছটা কাটো, মা এটা রান্না করে ফেলো, এই নিয়ে আর তোমার আলোচনা করতে হবে না।
রান্নাটা করে ফেলি বলো। ঠিক আছে।
বাবা বাবা তুমি কি করছো রাস্তায় এসে তো?
এ বাবু রিলস করছে বাবু, কি হয়েছে
ছি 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 ছি, আমার তো নাক কাট পাড়া পাড়ায় আমি তো মুখ দেখাতে পারছি না তোমাদের জন্য।
বাবু? শোন না, আমার আমার সাথে রিলস কর না, আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে বাবু। আমার
মান সম্মান বাবা শোনো, এইসব জিনিসগুলো না তুমি চার দেওয়ালের ভিতরে রাখবে, এগুলোর বাইরে বের করো না। ছি ছি, আমি তো বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাতে পারি না।
আরে ছেলে শোনো না,
হ্যাঁ ছাড়েন তো আপনি, একটা বুড়ো বয়সে একটা বুড়ো বই নিয়ে আপনি ই করছেন।
আরে আমাদের সঙ্গে রিলস বানাও না, তোমাকে নিয়ে করলে না বেশি ভাইরাল হয়ে যাবে।
বাবা ছি ছি বাবা বাবা ছি, এগুলো আমার এগুলো একদম তুমি কি শুরু করেছো?
শুনছো, তোমার এই ছেলে কিছুতেই আমার মা বলে মানতে চাইছে না গো।
তাই ঠিক আছে, আমি দেখছি আমি। শোনো চলো এখন চলো, অপরে রিলস করবো চলো। ও খোকা, খোকা, ও খোকা শোন না, এখানে গান ডাক্তার কে আছে?
আরে কি হলো? গাইনি ডাক্তার দিয়ে কি হবে?
দরকার। আরে তোর তোর নতুন মা না বমি করছে বারবার, আর রিল করছে না, চার পাঁচবার বমি করছে।
বাবা তুমি কি করছো বাবা? হ্যাঁ তুমি কি মান সম্মান কিছু রাখবে না আমার?
কি হয়েছে বাবু? শোন না, তুই তাড়াতাড়ি যা বাবু, যা তাড়াতাড়ি যা বাবু, গায়না ডাক্তার ডেকে নিয়ে বাবু।
ওই বাবা যা বলেছি ঠিক?
হ্যাঁ ঠিক, পেটে ব্যথা করছে আর বমি পাচ্ছে আর মাথা ব্যথা করছে।
বাবা কাম সারছে তুমি না সত্যি বাবা। আর তুমি আমাকে কিন্তু কথা দিয়েছিল, তুমি কিন্তু কথা কিন্তু খিলাপ করে দিলা, ঠিক আছে?
বাবা
ছি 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 ছি, তোমার মনে নেই আমি কি বলেছিলাম তোমার?
বাবা কি কথা দিয়েছিলাম বাবা, কি কথা দিয়েছিলাম?
ছি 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 ছি, তোমার তুমি যা খুশি করো, গাড়ি ডাক্তার আমি যাই না, তুমি যা খুশি করো।
শোনো না, তুমি চলো ঘরে, আমি দেখছি তারপর, ঠিক আছে? আমি ডাক্তার ডাকি, চলো চলো, আস্তে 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 আস্তে।
আরে কুমিকাণ্ডের মতো শুধু কুমিকাণ্ডের মতো শুধু ঘুমায়, এদিকে কাম সারছে বাবা।
বাবা, আর তুমি শুধু আমার ঘুমাইতে দেখো, সব আর সব কাজগুলো করি। তোমার বাপ তো ওই নতুন মারে নিয়ে আইছে, কোনো কমই তো করে না, সব আমি করি সকাল থেকে উঠটা।
আরে শুনবা তো, বাবা যেখানে কাজ করছে বাবা, আবার ওই আমার নতুন মা আছে, মা এসে না বাচ্চা হবে আমাকে সবার কি মান সম্মান আমার একদম মাথা কাটা গেল সব।
কি হয়েছে কি হয়েছে, কি কাজ করছে? হ্যাঁ দেখছো তোমার বাপের কম কুরকুরানি না। আমি কইছি যে ওই যে সকাল সকাল দরজা খিল দিয়ে ঘরের মধ্যে দুইজনে কি যে করে, আমি বলছি যে তুমি বাপ হওয়ার আগে তোমার বাপ বাপ হয়ে বসে থাকবে। হয়েছে তো আমার কথা, আমার জবান আর আমার কথা দেখো হয়েছে তো। এখন কি করবা? এই এই যে সম্পত্তি আছে, এই যে আমি এত খাটতেছি ভূতের মতন, হ্যাঁ আমি এটা বড় ঘরের মাইয়া, আর তোমাকে বাড়ি আইয়া কাজের লোক কাজের লোক সাজছি আমি, সব তোমার ওই নতুন মার সব কিছু করতাছি আমি, শুধু ওই সম্পত্তি যাতে কিছুটা আমি পাই আমরা। দেখছ এইবার ওই বউটা বাচ্চা হচ্ছে, এখন ওই ওই যেটারে নিয়ে আইছে ও পাবে, আবার এ তো পাবে। আমাদের লবডঙ্কা লবডঙ্কা হুম বুদ্ধি দিয়ার হইব কি, তোমার বাপ কাম সারিয়ে ফেলাইছে বুড়ো বয়সে তাড়াতাড়ি, তুমি তার পোলা হয়ে এখন একটা বাচ্চা তৈরি করতে পারলা না, আর তোমার বুড়া বাপ সে আসতে না আসতেই সে বাপ হয়ে যাচ্ছে।
তো তুমি একটা বুদ্ধি ফান দাও না, এটা কিছু করা যায় নাকি দেখো। কি মান সম্মান সব গেল।
বুদ্ধি।
বৌমা, ও বৌমা,
তোমারে না আমি কইছি যে তুমি আমারে বৌমা কইবা না।
তুমি বলো আর না বলো, তুমি বৌমা আমি শাশুড়ি। বলছি একটু আদা দিয়ে একটু চা করে দাও না, শরীরটা কেমন লাগছে আর গলাটা ফুসফুস করছে, একটু তাড়াতাড়ি করে আমার ঘরে পাঠিয়ে দিও।
হুম, পটের বিবি আদা দিয়ে একটু চা করে দাও না। হুম, জানো আমি ভিখিরির মেয়ে, ওর ওনার আমি চামচাগিরি করতে আইছি, আদা দিয়ে একটু চা করে দাও না। হুম,
ও বৌমা,
কি হয়েছে গো তোমার মিনিটে মিনিটে বৌমা বৌমা কি বলো তো? হ্যাঁ,
বলছি একটু কাঁচকলা দিয়ে আর জ্যান্ত মাছটা দিয়ে একটু পাতলা ঝোল করে দাও, জানো তো আমার বমি হচ্ছে। আর এত মেজাজ দিচ্ছ কেন? আমি তোমার শাশুড়ি আর তুমি আমার বৌমা, জানো তো বৌমার কর্তব্য হলো শাশুড়ির সেবা করা। একটু পাতলা করে করো ঝোলটা,
ওই কথা শুনতে শুনতে তো আমার কানটা পচা গেছে বুঝেছো। আমি তো একটা বান্দি তোমার, তোমার বান্দি না।
একটু পাতলা করে করো।
হুম,
বৌমা যেটা বলেছে এই শাশুড়ি মা, বৌমা সেটা শুনবে, ঠিক আছে?
বাপু ওনার নাকি বমি আইতাছে, গা গোলাচ্ছে, আর আমি ওনার সেবা করার জন্য যেন ওনার স্বামী আমার জন্য টাকা দিয়ে রাখা দিছে। হুম,
রান্না করতে আমার তো পেটটা ব্যথা করছে। ও বৌমা, বৌমা,
আচ্ছা আপনি কি মানে কথা কি একটু কম কইতে পারেন না? হ্যাঁ,
বলছি রান্না কি হলো জ্যান্ত মাছের ঝোলটা?
এই তো একটু আগে তোমার আমি দুধ আর মুড়ি দিয়ে গেলাম, খাওনি তুমি, বা তুমি ফল কাটটা দিয়ে গেলাম।
আরে আমার পেটটা ব্যথা করছে, একটু জ্যান্ত মাছের ঝোল দিয়ে কটা ভাত দাও। আর অত কথা বলো না, আমি কিন্তু তোমার শাশুড়ি, এই কথাটা কিন্তু মাথায় রাখবা। যাও যাও তাড়াতাড়ি ভাতটা দাও।
ওরে আমার শাশুড়ি রে, আমার শ্বশুরের এত সম্পত্তি দেখে আইসো। আমার শাশুড়ি রাত দিন চব্বিশ ঘন্টা খাটতে খাটতে আমার হাড় মাংস জ্বালা হয়ে গেল।
শাশুড়ির সঙ্গে এত তর্ক করে না, যাও যাও খেতে দাও।
কি গো সুমা কোথায় গেলে?
শোনো, তোমার তোমার তো মোটে পাওয়া যায় না।
আরে কি হয়েছে বলো তো?
ও আমি খাটতে খাটতে আমার জীবনটা শেষ হয়ে গেল। আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, আমি আর তোমার সংসার করবো না।
আরে কি হয়েছে সেটা বলবা তো আমাকে।
শোনো, তোমার বাপ আমার কি মানে দাসীবাদী রাখছে নাকি তোমার ওই নতুন মার জন্য? হ্যাঁ, এই আমার পেট ব্যথা করে, আমার বমি করে, আমার মাথাটা ঘুরায়, আমার জ্যান্ত মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করে দাও, আদা দিয়ে চা করে দাও, মিনিটে মিনিটেও কি আমি কি তার দাসীবাদী নাকি? গরম জল করে দাও, স্নান করবো, এ কি কথাবার্তা? হ্যাঁ, আমি একটু বিশ্রাম পাচ্ছি না।
বলছি কি, বাবার তো অনেক সম্পত্তি, এবার যদি একটা যদি আমার যদি গরু ফুরু হয়, নতুন মা একটু গরু ফুরু হলে না, বোঝো না সম্পত্তি তাহলে তো হাতছাড়া হয়ে যাবে। এবার তোমাদের বাড়ি যদি যাবো, তোমার ভাইরা কি আমাদের দেখবে? দুদিন দেখবে, দুদিন বা তাড়িয়ে দেবে। সেই জন্য তো এখানে থাকা, বোঝো না? তাহলে এত সম্পত্তি বাবার কি হবে বলো তো?
আমি পারছি না বাবা, আমি ওই তোমার নতুন মার চামচাগিরি করতে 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 না আমার হাত পা গুলো খইয়া গেল, আমি পারতাছি না, বুঝছো?
আচ্ছা আর দুটো দিন করো না বাবা।
তোমার বাপের যে বুড়ো বয়সে এত কুরকুরানি স্বভাব আমি আগে জানি না। আমার বাবা আসলে তার কি যে কবে কত, আমার বাপ আসতেছে, এবার বলো আমার বাপ মা আসতেছে, তুমি কি কইবা বলো, কি কইবা, কি কইবা?
দেখো মান সম্মান তো যার যার যাওয়ার গেছে, আর কিছু করার নেই, ঠিক আছে? এখন এই নিয়ে চলতে হবে তোমার। কি করবো এই নিয়ে আর কি করবো বলো?
ছি ছি ছি, তুমি না কইছিলা তোমার বাপেরে, হ্যাঁ, জানো ফুল সজ্জা করুক আর যাই করুক যেন কোনো বাচ্চা কাচ্চা না আসে। হ্যাঁ,
আরে বাবা তো আমার সত্যটা রাখলো না, আমি কি করবো বলো? আমি যে সত্য দিলাম সত্যটাই তো রাখলো না আমি।
ছে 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 ছে, হ্যাঁ ছে ছে।
আমি কি আমি কি পাড়ার মুখ দেখাতে পারছি? আমার বন্ধু বান্ধব সবাই আমার অফিস।
বৌমা, ও বৌমা,
আবার কি হলো তোমার বলো দেখিনি? তুমি একটুখানি অন্তর অন্তর বৌমা বৌমা করে মাথায় ওঠো।
আরে ও বৌমা, বলছি পাটা না একটু টস টস করছে, একটু পাটা টিপে দাও না,
হ্যাঁ বলো, গা লাগছে তোমার, বমি বমি পাচ্ছে তাই না?
একটু পাটা টেপো না বৌমা।
তোমার কি একটুখানি বিবেকে বাঁধলো না যে তোমার পাটা আমি টিপে দেবো? তুমি কি ভাবছো আমি কি একেবারে সেই নিম্ন শ্রেণীর মাইয়া নাকি? তুমি কি আমার বাপের বাড়ি গেছো কখনো? তুমি দেখেছো আমার বাপ বাপ মাকে দেখেছো তুমি? কোন জায়গার মেয়ে আমি? তুমি আমি তোমার পা টিপতে আমাকে বলো, তোমার সাহস তো কম না।
আরে বৌমা, তুমি তো বৌমা, আমি তোমার শাশুড়ি, পাটা টস টস করছে, একটু দাও না টিপে।
আর এই বুড়ো বয়সে এখন একটা পেটে বাঁধা গেছে, তোমার লজ্জা লাগে না? আমার শ্বশুরে তো তিন কাল গিয়ে এক কাল টেকেছে, আর দুদিন বাদে তো বড় টাকার টিকিট কাটবে।
তোমার একটা কথা বলি বৌমা, শোনো না, তাহলে এক কাজ করো, তুমি একটা বাচ্চা কাচ্চা নিয়ে নাও আমার ছেলেটারা বলে, তাহলে বৌমারও হবে শাশুড়িরও হবে, তাহলে তোমার না আমার পর অত হিংসা করা লাগবে না।
আমার বাপু দরকার নেই, তোমার হওয়াচ্ছে হওয়াও না, তুমি একটা কেন, এইটা হওয়ালে আবার একটা হওয়াইও, ঠিক আছে? আমি তোমার তেল মালিশ করে দেবো ওখানে, তুমি আরো একটা হওয়াইও, একটা কেন, তুমি আরো এক ডজন করো, হ্যাঁ এক ডজন বানাইও তুমি।
তাহলে একটু পাটা টস টস করছে কি?
কি গো?
উফ, কি হয়েছে কি বলো?
এই শোনো না, বলছি আমার আমাদের একটা বাচ্চা লাগবে।
তুমি কি বোকা? বাচ্চা লাগবে বললেই কি একেবারে বাচ্চা কি পেটের মধ্যে ঢুকতে যায়?
আরে শোনো না, এদিকে এদিকে বাবা বিয়ে করেছে না, ওই বউ একটা বাচ্চা হবে, তারপরে আরেকটা ওই ওর বোন না কে আছে, হ্যাঁ ওর ওর একটা ওর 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 বউর একটা ভাগ হবে।
হ্যাঁ হুম হুম, সঙ্গে করে নিয়ে আইছে
তোরাই তো চারটে ভাগ পাবে, তা আমার একটা বাচ্চা, আমিও তো আবার তিনটে ভাগ পাবো। আমার একটা বাচ্চা কাচ্চা গেলে সব সম্পত্তি ওরাই তো ওরাই তো অর্ধেক নিয়ে নিচ্ছে সম্পত্তি, তুমি বোঝো না তুমি?
তোমার, সেটা তুমি তোমার বাপরে বলো না বাপু, হ্যাঁ তার জন্য আমার বাচ্চাটা হওয়া লাগবে কেন?
না না, আমাদের বাচ্চা দরকার।
নাই নিক গিয়ে নিক, আমি যে খাটতে খাটতে আমার জীবনটা শেষ হয়ে যায়। শোনো, আমার বাবা আসতেছে, মা আসতেছে আমার দেখতে। উফ,
তুমি ফোন করে বলে দাও, তুমি আসতে বারণ করো।
কেন
আমার বাবা যা কীর্তি, তারপর ওই নতুন মায়ের আবার পোয়াতি হয়েছে, আমার মান সম্মান গয় করে নষ্ট হয়ে যাবে। তুমি তাদের আগে ফোন করো, আসতে হবে না আমাদের বাড়িতে।
আমি এখন কি করে বলবো যে আসতে হবে না আমার বাবারে বলবো?
ওরে বাবা, এই কীর্তি কামারি দেখলে আমার মান সম্মান থাকবে?
তাহলে একটা কাজ করি, তাহলে আমি তো বাবাকে বলি যে আমরা এখানে এখন থাকছি না, আমরা একটু ঘুরতে যাচ্ছি, ঘরে তো তালা দেওয়া থাকবে, তুমি একলা আয়সা তার করবা কি, তুমি এখন আসতে হবে না, আমি পরে তোমাকে ফোন করে বলে দেবো যে তখন এসো, তাই বলি আর কি করবো।
তাই তাহলে ফোন করো, বাবা নাহলে বেরিয়ে যাবে, তাহলে ফোন করো।
তো চলো, ফোনটা ওই ঘরে রয়েছে। বাবারে বাবা,
স্কুলে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করেছি।
তাই
বাবা আমার একটা কথা আছে, আমরা এখন থাকবো না এই বাড়িতে, আমরা চলে যাব।
কেন বৌমা?
না, আমরা থাকবো না। আপনি যা শুরু করেছেন তাতে তো আমার মান সম্মান আমাদের দুজনেরই নেই, আর আমরা আর আর থাকতে পারবো না। এরপরে আবার এই পথই হয়েছে, বাবা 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 আমরা থাকবো না, আমরা চলে যাবো। কি বলছো তুমি?
আমরা চলে যাচ্ছি বাবা।
হ্যাঁ বাবু শোন, আমি তোকে বলছি একটা কথা শোন।
আমরা থাকবো না।
তুই যখন জানিস তোর তোর যখন পাঁচ বছর বয়স ছিল তুই জানিস, এই আমার ভাইরা আমার দাদারা একটু বারবার করে বিয়ে কথা বলবে, তখন কিন্তু বিয়ে করে কিন্তু।
তা এখন কেন বিয়ে করলেন? এই বয়সে তখন করলে একটা মানানসই ছিল, তো এখন এই বয়সে দাঁড়িয়ে কেন বিয়েটা করলেন বলেন?
কেন করলাম জানো বৌমা? আমি তোমার খুলে বলছি, তোমরা যখন গেছে তোমরা যখন বাপের বাড়ি যাও দু মাস দেড় মাস থাকো, আমার যখন শরীর খারাপ হয় তখন আমাকে কেউ দেখে না, আমাকে তখন কে দেখবে বলো?
আমার কিছু বলার আছে।
হ্যাঁ বলো, তুমি বলো, তোমারটা শুনি, বলো তুমি।
যে তোমার শ্বশুর কেন বিয়ে করেছে? আমার কারণেই তোমার শ্বশুর বিয়ে করেছে। আর তোমরা হয়তো ভাবছো যে একটু একদম অল্প বয়সের একটা মেয়ে, এই বুড়ো বর বুড়ো তাকে বিয়ে করেছে নিশ্চয়ই সংসার করার জন্য না, সম্পত্তি লোভে।
না সম্পত্তি, ওরে বাবা, হ্যাঁ
হ্যাঁ আমি জানি এটাই বলবে তুমি, তুমি এটাই বলবে।
তুমি শোনো, তুমি যে কতটা কুল খিলিয়ে আসছো সেটা আমার জানতে বাকি নেই।
আমার কথা আমার কথাটা শেষ করতে দাও।
বলছি তা তোমার কথা পরে শুনবো। ওই যে তুমি একজনকে নিয়ে এসছো আর তুমি আবার একটা পেটে নিয়ে এস পেটে ধরেছো, তার মানে সবাই মিলে পুরো সম্পত্তিটা নেবা, আর আমরা দুইজনে রাস্তায় রাস্তায় গড়াগড়ি খাবো, তাই তো?
সম্পত্তি নিয়ে না পুরো কথাটা চুপ করে শোনো, কথা বলো না। আমি না পুয়াতি না, আমার বাচ্চা হবে না, ঠিক আছে?
কি বলবো?
আর আমার কথাগুলো শোনো মন দিয়ে বৌমা। আমি না আমি প্রেম করে বাড়ি দিয়ে পালিয়ে বিয়ে করেছিলাম অল্প বয়সের ছেলের সঙ্গেই। আমার মেয়েটা হওয়ার পরে না সেই ছেলেটা আমাকে ছেড়ে দিয়ে আবার একটা বউ নিয়ে পালিয়ে চলে গেছে। আর আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, আমাকে বাড়িতে থাকতে দেয়নি। আমার বাবার তো বাবা মা তো কেউ নেই, বাপের বাড়ি কোথায় থাকবো? আর এখানে ওখানে যেখানে এক লোকের বাড়ি এক কাজ করতাম, সেই বাড়ি বাবু আমাকে খারাপ চোখে দেখলো, দেখে আমাকে খারাপ কথা বললো। আমি তো সেই বাড়ি থেকে চলে আসলাম। প্ল্যাটফর্মে শুয়েছিলাম, সেখানে কত একদল ছেলে এসে আমার সঙ্গে বাজে ব্যবহার করছিল, সেখানে উনি ছিল।
উনি এসে আমাকে বাঁচালো। এবার উনি তো আমাকে এইভাবে তো বাড়ি নিয়ে আসতে পারে না, তাই উনি আমাকে বিয়ে করে নিয়ে এসেছে। আমার পিয়া আমাকে এই বাড়িতে থাকতে দিয়েছে, আমাকে থাকতে দিয়েছে, পিয়া আমার বাবার পরিচয় দিয়েছে, এই যে স্কুলে ভর্তি করবে সেই কথাটাই বলছিল। আমি না সম্পত্তি লোভে বিয়ে করিনি। শোনো, তোমার যত সম্পত্তি আছে না সব তোমার এই ছেলে আর বৌমার নামে করে দাও, আমাদের কিচ্ছু লাগবে না। আমাদের শুধু একটা থাকার ঘর আর তিন বেলা খেতে দিলেই হবে আমাদের তিনজনকে, আমাদের কিচ্ছু লাগবে না,
বলছে
আমাদের কোনো সম্পত্তি লাগবে না।
বাবা, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও বাবা।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমাদের কোনো সম্পত্তি লাগবে না গো, আমাদের কোনো সম্পত্তি লাগবে না, বুঝেছো? আমাদের কোনো সম্পত্তি লাগবে না, আমরা সবাই একসাথে থাকবো। আমি আমার সম্পত্তি লাগবে না। আমি ভেবেছিলাম, আমি আর সত্যি কথা আমার আমার স্বামী ভেবেছিলাম কি তুমি হয়তো সম্পত্তির লোভে বাবাকে হাতিয়েছো।
সম্পত্তি লোভে না। এখনকার ছেলেরা না, ওই আমি হয়তো, তুমি তো ভাবছো এই বুড়োকে কেন বিয়ে করলে, এটা সবাই ভাববে, কিন্তু দেখো উনিও কিন্তু আমাকে বইয়ের সুখ পাওয়ার জন্য বিয়ে করেনি, যা ওনার একটু খেয়াল রাখার জন্য, তার জন্য। ওনার কি আর সেই সব জিনিস উনির মধ্যে কি আর আছে? আর আমিও না এই বুড়োকে বিয়ে করেছি শুধু একটু আশ্রয় পাওয়ার জন্য। অল্প বয়সের ছেলেদের কোনো গ্যারান্টি আছে নাকি যে কাল আমাকে আবার ছেড়ে দেবে কি না? আমি পথে পথে থাকার থেকে না শুধু একটু আশ্রয়ের জন্য আমি ওনার সঙ্গে বিয়ে করে এই বাড়িতে আছি।
ঠিক আছে, আমাকে ক্ষমা করে দিও শাশুড়ি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমরা একসাথেই থাকবো। আমি বুঝতে পারিনি, আমরা অন্যরকম ভেবেছিলাম, বলো তো।
আমাদের ভুল করে ভুল হয়ে গেছে আমাদের।
ঠিক আছে, ওদের ক্ষমা করে দাও।
আমার সম্পত্তি লাগবে না, আমরা সবাই একসাথেই থাকবো।
শোনো শোনো আমি কি বলছি, তুমি একটা কাজ করো, কালকে একটা ওষুধ দেখে আসি, ঠিক আছে? আমার খোকার নাম জমিনে লিখে দেবো।
না না, আমার আর সম্পত্তি আর লাগবে না, আমরা এক আমরা একসাথে।
না বাবা, এসব কিচ্ছু না, তোমার নামে আছে থাকো বাবা,
হ্যাঁ হ্যাঁ, আপনার নামে আছে থাকুক, আমরা একসাথে থাকি, তারপরে যা হবে দেখা যাবে খুনি, আবার কি, আমরা একসাথেই থাকি।
তুমি কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, তা ওরা যা বলছে সেটাই করো, আমরা সবাই মিলেমিশে একসঙ্গেই থাকি।
ঠিক আছে
ঠিক আছে, তাহলে আজকে রান্নাটা করি জম্পেশ করে। বাবা তুমি আজকে একটু খাসির মাংস নিয়ে আসো।
এ খোকা, তুই বাইরে করে নিয়ে আয় তো একটু।
ও যাবে?
হ্যাঁ
আমি আছি।
হ্যাঁ, খাসির মাংস নিয়ে আসো আজকে,
খোকা পয়সা আছে তো পকেটে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আ যা বাবা যা
আজকে সবাই মিলে একসাথে খাবো।
তাহলে বৌমা একটু লিকার ছান করে নিয়ে আসে, একটু আদা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসবো।
যা যা।
যাও।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।